আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Tech Hujur ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি zakir hosen আছি আপনাদের সাথে। অনেকদিন বিরতির পর আজকে নিয়ে আসলাম সিম্ফনির একটি নতুন ফিচার ফোন B eighty, আর এটার প্রাইস করা হচ্ছে মাত্র এক হাজার টাকা। আর এক হাজার টাকার মধ্যে সিম্ফনি আমাদের কি দিচ্ছে, কি থাকছে এই ফোনটিতে, আমরা সবই জানবো। তো বিস্তারিত জানতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা এই ফোনটির বক্সে আসছি। দেখতে পাচ্ছেন এখানে একটি আলাদা কালার দেওয়া হয়েছে। তো এখানে যে ফোকাসিং বিষয় বলা যেতে পারে, এখানে নিচে লেখা আছে ডিজিটাল ক্যামেরা এবং এক হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। মূলত শুধুমাত্র কথা বলার জন্য এই ফোনটি ইউজ হবে। এখানে দেখতে পাচ্ছেন এডিসন গ্রুপের একটি প্রোডাক্ট এবং বি এইটটি এটার মডেল এবং Dual SIM একসাথে সাপোর্ট করবে। One point seven seven inch display থাকছে, digital camera, audio video wireless F M support করবে এবং ব্লুটুথ থাকছে এটাতে, জিপিআরএস, টর্চ লাইটের সুব্যবস্থা থাকছে এবং এখানে দেওয়া হয়েছে এক হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা থেকে দুই থেকে তিন দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি। ইউএসবি ম্যাস স্টোরেজ সাপোর্ট করবে এবং সিক্সটিন জিবি পর্যন্ত একটি মাইক্রো এসডি কার্ড এর সাথে লাগাতে পারবেন। তো এই বক্সটি খুললে কি কি থাকছে আসলে এটাও দেখার বিষয়, যে বক্স কন্টেন্ট হিসাবে কি কি দিচ্ছে সিম্ফনি আমাদের, আমরা বের করে দেখে নিব। বক্সটি খোলার সাথে সাথে পেয়ে যাবেন একটি ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পাবেন সিম্ফনির কাছ থেকে। তারপরে একটি নর্মাল চার্জার পেয়ে যাবেন এই ফোনটির সাথে সিম্ফনির। সবসাথে থাকছে এটার এক হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা প্রাইস অনুযায়ী আমি বলবো যে ফাইভ সি ব্যাটারি যেটা দেওয়া থাকে সেটি এখানে দেওয়া আছে। এবার আমরা ফোনে চলে আসব। ফোনে আসলে দেখতে পাচ্ছেন উপরে কিছু স্পেসিফিকেশন লেখা আছে। এখানে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির একটি ছোট ডিসপ্লে দেওয়া হয়েছে, এক হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির কথা বলা হচ্ছে, ওয়্যারলেস এফএম থাকছে, জিপিআরএস মানে নর্মাল ইন্টারনেট চালানোর সুব্যবস্থা থাকছে এটাতে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটার ফিজিক্যাল ওভারভিউ এর ক্ষেত্রে আমরা বলবো যে একটি বাটন দেওয়া আছে, যেটার মাধ্যমে মিউজিক কন্ট্রোল করা যাবে এই চারটি বাটনের মাধ্যমে। তারপরে দেখতে পাচ্ছেন বেশ গ্লোসি এই বাটনগুলো, এর সামনের বাটনগুলো এবং নিচে যে বাটনগুলো আছে একেবারেই স্পেসিফিক, খুবই সুবিধাজনকভাবে। এবং এর পেছনের দিকে যদি আপনারা দেখেন যে এটার ডিজাইনটা করা হয়েছে, দেখেন চারটি ক্যামেরার একটা ডেমো দেওয়া হয়েছে, যার কারণে দেখতে কিন্তু ভালোই লাগছিল আর কি। উপরের দিকে একটা স্পিকারের ডেমো দিছে, আমরা আসলে এটা খুলে দেখে নিব।
এটা কিন্তু ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে পেছনের দিকে এবং সিম্ফনির লোগোটি দেওয়া হয়েছে। তো সিম্ফনির এরকম ডিজাইন খুবই কম আছে। উপরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে একটি টর্চ লাইট দেওয়া হয়েছে। আর নিচের দিকে আসলে মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট দেখতে পাচ্ছেন এবং three point five M M audio jack এবং এমআইসি থাকছে। আমরা এই ফোনটি খুলে নেব এবং এটার পেছনের দিকে যে বিষয়টি আছে দেওয়া সেটা দেখব, যে এটার ব্যাটারি লাগানোর জায়গাটা এবং পেছনের ফিটিংটা কেমন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে একটা বড় স্পিকার দেওয়া আছে এবং এটা দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম লাগানো যাবে এবং এর ফিটিং মোটামুটি মজবুত, হাত থেকে পড়লে কিন্তু সহজে কিছু হবে না। বাড়িতে রাখার জন্য আপনারা অনায়াসে এই ধরনের ফোন ইউজ করতে পারবেন। তো আমরা ফোনে ব্যাটারি লাগিয়ে ফোনটি ওপেন করতেছি এবং আপনারা এটার ডিসপ্লেটা এখন দেখতে পাচ্ছেন যে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের একটি ছোট ডিসপ্লে ইউজ করা হয়েছে। এখানে ফোনটি চালু হচ্ছে, সুন্দর একটি সাউন্ড প্রোভাইড করা হয়েছে এখানে, যেটা মিডিয়াম লেভেলের। এবং এখানে দেখতে পাচ্ছেন কালারফুল একটি ডিসপ্লে, যেখানে বড় আকারে ঘড়ি দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে মেনুগুলো খুবই সিম্পল করা হয়েছে, যেটা আসলেই ভালো সিম্পলের মধ্যে। তো প্রোফাইল থেকে আমরা এখান থেকে সাউন্ডটা, আদার্স সাউন্ডটা বন্ধ করে নিই, যাতে করে আমাদের সুবিধা হবে। তো এখানে আপনারা যদি বলেন যে কথা বলার জন্য বাড়িতে একটি ফোন কিনে দিবেন, তো সেক্ষেত্রে এই ফোনটি বেস্ট হতে পারে। শুরুতে মেসেজের অপশন আমরা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা অপশনই আলাদা আলাদা কালারে এখানে আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে। তো এখানে আমরা যদি দেখি যে এটার ইনবক্স, তো দেখতে পাচ্ছেন যে এমটি, তো এরকম সিস্টেম হবে এটা। তারপরে যেটা আছে কল লগ, এবং এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে ডিটেলস দেওয়া আছে কল লগের বিষয়ে, receive call, dial call, all calls একসাথে দেখা যাবে। ফোন বুকের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে মেমোরি স্ট্যাটাস, পাঁচশোটি কন্ট্যাক্ট কিন্তু আপনি এই ফোনের ফোন মেমোরিতে সেভ করে নিতে পারবেন। এটা ভালো একটি বিষয়। নর্মাল ক্যামেরা এখানে দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনারা কিন্তু ছবিও তুলতে পারবেন। তারপরে যে বিষয়টি থাকে মাল্টিমিডিয়ার মধ্যে audio player, F M radio, image viewer, sound recorder, audio video player সব কিছুই কিন্তু থাকছে। তার ফাইল ম্যানেজারের স্পেসিফিক বা মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লোগো দেওয়া হয়েছে, যেটা খুবই ভালো, অ্যাক্সেস করতে পারবেন এবং প্রোফাইল থেকে সব কিছু সেট করতে পারবেন। সেটিংয়ের মধ্যে আসলে যে বিষয়টি আপনারা সকলেই চান, অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন যে অটো কল রেকর্ডিংয়ের সুব্যবস্থা, ব্ল্যাক লিস্টের অপশন দেওয়া হয়েছে এখানে। তো সব মিলিয়ে আমি বলবো এটার কথা সাউন্ড কিন্তু খুবই চমৎকার এবং এটার যে রিংটন এটাও মিডিয়াম লেভেলে বাজে, সকলেই খুব সহজভাবে সুন্দরভাবে শুনতে পারবেন বলে মনে করছি। এক হাজার টাকার মধ্যে এই ফোনটি সামগ্রিকভাবে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের Review নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।